আসসালামু আলাইকুম। বিরতি মিডিয়া কুমিল্লার পেজ থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি নির্বাচনে, অর্থাৎ আগামী দিনের নির্বাচনে, জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া থেকে জনগণ কাকে চাচ্ছে এমপি হিসাবে দেখতে। আমি এই মুহূর্তে রয়েছি কুমিল্লা জেলার অর্থাৎ বুড়িচং উপজেলার ১৬ নং ইউনিয়ন বরাশাল বাজার, অর্থাৎ জনগণের মতামত নেওয়ার চেষ্টা করব কারা এমপি হিসাবে কাদেরকে দেখতে চাচ্ছেন, অর্থাৎ জনগণ কাকে চায় এমপি হিসাবে দেখতে। বুড়িচং বামনপাড়া এই আসনে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
এই মিজানুর রহমান।
মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছেন?
হ্যাঁ।
অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছেন বুড়িচং বামনপাড়ার সাধারণ জনগণ। আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
কাকে হিসাবে একটা চেয়ারম্যান থাকতে চাই।
মিজানুর রহমান মিজান চেয়ারম্যান, হ্যাঁ। অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছেন। আপনি আগামী দিনে কাকে চাচ্ছেন?
মিজানুর রহমানরে চাচ্ছি। মিজানুর রহমানরে চাচ্ছি।
অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছেন। অর্থাৎ ১৬ নং ইউনিয়নের জনগণের বেশিরভাগের রায় হচ্ছে মিজানুর রহমান চেয়ারম্যান সাহেব যেন আগামী দিনে জাতীয় সংসদের নির্বাচনে অংশগ্রহণ। সংসদ নির্বাচনে কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজানুর রহমান চেয়ারম্যানরে চাইতেছে।
মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে, অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছেন বরাশাল ১৬ নং ইউনিয়ন। আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে অর্থাৎ কুমিল্লা ৫ আসন থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমরা চাইতেছি মোবারক হোসেনকে।
মোবারক হোসেন।
জি, জি, জি।
আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে এমপি প্রার্থী হিসাবে কাকে আপনারা চাচ্ছেন এই আসন থেকে?
তো মনে হয় মিজানুর রহমানের আগে ইয়ে ছিল নাকি তা এমপি?
হ্যাঁ, উনি উপজেলা চেয়ারম্যান।
চেয়ারম্যান, হ্যাঁ, হ্যাঁ।
এখন কি ওনাকে চাচ্ছেন?
চাচ্ছি ওনাকে।
অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যান সাহেবকে চাচ্ছে সাধারণ জনগণ। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে কাকে এমপি হিসাবে এই আসন থেকে আপনারা দেখতে চাচ্ছেন কুমিল্লা ৫?
জসিম ভাই।
জসিম ভাই। এই কুমিল্লা ৫ থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমরা এমপি হিসেবে দেখতে চাই, আগে এমপি নির্বাচন আসুক, যোগ্য ব্যক্তি দেখে আমরা যাচাই বাছাই করে আমরা ভোট দেব।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কুমিল্লা ৫-এ আপনারা কাকে আগামী দিনে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমরা সবাই ধানের শীষে মার্কায় নির্বাচন করব। যে আমাদের মাঝে আসে, জসিম ভাই আসুক, মিজান ভাই আসুক এবং আব্দুল্লাহ আল মামুন আসুক, আমাদের কোনো সমস্যা নেই। আমাদের মেইন কথা হলো আমরা ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করব, যে মাঠে।
আগামী দিনে কুমিল্লা ৫ বুড়িচং বামনপাড়া থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমরা তো এখন করি জসিমের পার্টি।
কুমিল্লা ৫-এ আগামী দিনে কাকে আপনারা এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
মিজান ভাই। মিজান ভাই রে।
অর্থাৎ ৫ থেকে কাকে এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
হ্যাঁ, মিজান চেয়ারম্যান তো আমরা এলাকার, আমরা থানারে, এলাকার থানার মানুষ, এলাকার তো কেমন
অর্থাৎ মিজানুর রহমান চেয়ারম্যানকে চাচ্ছেন?
চাচ্ছে, হ্যাঁ, মিজানুর রহমান চেয়ারম্যানকে।
জি, ধন্যবাদ। কাকে আপনারা এই আসনের এমপি হিসাবে দেখতে চাচ্ছেন?
আমি আব্দুল্লাহ আল মামুনকে ইয়া করি, সমর্থন।